তো আপনারা এসেছেন, ধন্যবাদ। মূলত যে উদ্যোগে আজকে এই সাংবাদিক সম্মেলন হচ্ছে, রাজ্যের পরিস্থিতির কথা আমরা প্রত্যেকেই অবগত। প্রায় এক মাসেরও অধিক সময় অতিক্রান্ত। আরজি করে যে পিজিটির একজন ডাক্তার, তার ধর্ষণ এবং খুন হয়ে গেছে, তার প্রতিবাদে এই মুহূর্তে প্রায় সারা রাজ্যই উত্তাল। প্রত্যেকেই যে যার মতো করে বিভিন্ন বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করছে। ফলত আমরা একটা ছাত্র মঞ্চ হিসাবে একটা ইউনাইটেড স্টুডেন্টস ফোরাম তার পক্ষ থেকে আগামীকাল, আগামীকাল ক্ষমাপ্রার্থী, আগামী 16 তারিখ সোমবার পড়েছে, 16ই সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর একটি মহামিছিলের আয়োজন করছি। মূলত এটি একটি ছাত্র মঞ্চের ডাকে, ছাত্রছাত্রীদের আহ্বানে নাগরিক মিছিলের মতো আর কি। সেখানে সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, তাদের অভিভাবক, যারা অভিভাবক ছিলেন তারাও একসময় ছাত্রছাত্রী ছিলেন, তাদেরও সামাজিক দায়িত্ববোধ থেকে তারাও অনেকে এর প্রতিবাদ করতে চাইছেন। ফলত প্রত্যেককেই আহ্বান জানাচ্ছি আমরা আগামী 16 তারিখ আমাদের এই মহামিছিলে প্রত্যেককে এসে উপস্থিত থেকে এটাকে একটি সাফল্যমণ্ডিত করার জন্য। আমরা জানি।